আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আমরা সকল ইমান এবং স্বাস্থ্যে ভালো আছি, আলহামদুলিল্লাহ। আপনারা অনেকেই কোকোর গোসলের ভিডিও দেখে আমাকে জিজ্ঞেস করেছেন, আপু কোকোকে কিভাবে গোসল করান, কোকো কিভাবে এত শান্ত হয়ে থাকে, আমার বিড়ালকে গোসল করানো যেন দ্বিতীয় বিশ্বযুদ্ধ, ওকে গোসল করাতে গেলে চার পাঁচজন ধরে চেপে ধরে গোসল করানো লাগে। তো এটা আসলে আপনার বিড়ালের জন্য না, এটা আমার বিড়ালের ক্ষেত্রেও প্রযোজ্য। যখন কোকো একদম ছোট ছিল, কোকোকে যখন আমি গোসল করাতে যেতাম তখন ও অনেক বেশি আক্রমণাত্মক হয়ে যেত। ও একবার এমন হয়েছে যে আমার হাতে এতটাই ডিপলিভাবে আঁচড় দিছে যে ওই ঘাটা শুকাতে আমার প্রায় এক দেড় মাস সময় লাগছে। তো কোকোকে গোসল করানোর অভ্যাসটা আমি ধীরে ধীরে করছি। আর এটা করতে গেলে আপনাকে কোকোকে পানির সাথে, সরি কোকো বলতে বিড়ালকে পানির সাথে বন্ধুত্ব করাতে হয়, যেমনিটা আমি করাইছি। যখন অতিরিক্ত গরম ছিল তখন আমি কোকোর গায়ে হালকা হালকা করে পানি ছিটা দিয়ে দিতাম, তারপরে একটু পানি ভিজা করে কাপড় দিয়ে আমি ওর গা মোছা করে দিতাম। এভাবে করতে করতে ওর পানির সাথে বন্ধুত্ব হয়ে যায়। আর তাছাড়া গোসল করাতে গেলে ওকে বোঝাতে হবে যে পানিটা আসলে ভয়ের কিছু না। আর এটা করতে গেলে করতে হবে কি, পানিটাকে অবশ্যই হালকা একটু গরম করে নিতে হবে। আর ওই পানিটা ওর হাতে পায়ে, হাতে পায়ে বলতে সবই তো পা, তারপরেও আমি বলি সামনের দুটাকে হাত বলি, পিছনের দুটাকে পা বলি। তো ওর হাতে পায়ে পানি লাগাতে হবে, লাগা ওকে বোঝাতে হবে যে না, এটা ভয়ের কিছু নাই, এটা নর্মাল ব্যাপার, এটা দিয়ে গোসল করা যায়, এটা প্রয়োজন ওর শরীরের জন্য। তো যখন ও বুঝতে পারলো তখন থেকে ও রিয়্যাক্ট করাটা কমে গেল। আর এটা একদিনে বোঝে নাই, এটা বোঝানোর জন্য আমাকে অনেকটা সময় ওর পিছনে স্ট্রাগল দিতে হইছে। কজ হচ্ছে কি, ওকে গোসল করাতে গেলে ও লাফ দিয়ে কাঁধে উঠে যায়, ও লাফ দিয়ে মাথায় উঠে যায়। ও এমনও হতো যে, যে বাথরুমে যে ভেন্টিলেটর থাকে ওটার উপর উঠে বসে আছে, পরে আমি ওকে টেনে ধরে নিচে নামাইছি, আধা আধা গোসল করায় এনে তারপরে ভেজা কাপড় দিয়ে আমি ওর গায়ের থেকে সাবান শ্যাম্পু এগুলো মুছছি, এমনটা হয়েছে। বাট এখন হয় কি, ও চুপচাপ বসে থাকে, বা এখন যদি একটু ঠান্ডা লাগে তখন ও একটু নড়াচড়া করে। তো আমার আম্মু সবসময় করে কি যে আমরা যখন গোসল করাই বা আমি গোসল করাই তখন আম্মু বাইরে দাঁড়ায় থাকে, বা যখন আমার বোন গোসল করায় তখন আমি বাইরে দাঁড়ায় থাকি, যেন বের হলে সাথে সাথে ওকে শুকনা কাপড় দিয়ে আমরা মুছাতে পারি, আর যেন ঠান্ডা না লেগে যায়। আর হ্যাঁ, গোসল করানোর সময় একটা বিষয় অবশ্যই খেয়াল রাখতে হবে, বিড়ালের যেন মাথায় পানি না ঢালা হয়, বিড়ালের কাঁধের নিচ থেকে পানি ঢালতে হবে যাতে করে ওর কানে পানি না যায়। বিশেষ খেয়াল রাখতে হবে, কেননা বিড়ালের কানে পানি যাওয়ার কারণে অনেক সময় বিড়ালের মৃত্যু ঘটে। তো আমরা অবশ্যই চাইবো না যে আমাদের এত আদরের পোষা প্রাণীর কোনো প্রকার ক্ষতি হোক। তাই আমরা সবসময় খেয়াল রাখার চেষ্টা করব যখন গোসল করাবো যাতে কানে কোনোভাবে পানি না যায়। এখন প্রশ্ন আসতে পারে, আপু যদি মাথায় পানি না দিয়ে গোসল করালাম তাহলে মাথা, তারপরে নাক, কান এগুলা কিভাবে ক্লিন করব? অবশ্যই এগুলোকেও একটা গরম পানিতে পরিষ্কার করা কাপড় দিয়ে আস্তে আস্তে করে ওর কান, নাক, মুখ এগুলো মুছে দিতে হবে। যেটা আমি কোকোকে গোসল করানোর পর একটা ভেজা কাপড় দিয়ে ওর নাক টাক মুছে দিয়ে ক্লিন করে দেই, তেমনিভাবে আপনারাও এটা করতে পারেন। আর আবারও বলি, একদিন বা দুই দিনে হচ্ছে গিয়ে পানির সাথে বন্ধুত্ব হবে না। পানির সাথে বন্ধুত্ব করাতে গেলে অনেকটা সময় আপনাকে দিতে হবে।
আর সবথেকে বড় বিষয় হচ্ছে গোসল আমি ওকে কবে কবে করাই। আমি ওকে এক মাস পর পর গোসল করাই নর্মালি, অনেক সময় থেকে বেশি সময় পরেও করাই, কিন্তু এর মাঝখানে আমি ওর শরীরে পানি ছিটা দিয়ে দিয়ে ওর শরীর ঠান্ডা করে দিই। আর শীতকালে আমি ওকে এক মাসেও একবার গোসল করাই না, আমি মানে যখন ও একটু নোংরা হয়ে আসে তখন আমি ওকে গোসল করাই। এছাড়া ম্যাক্সিমাম সময় হচ্ছে আমাকে মুছে দেই, মুছে দিয়ে ওকে পরিষ্কার রাখার চেষ্টা করি। তো এটাই ছিল আপনাদের জন্য আজকের তথ্য। আল্লাহ হাফেজ।